Hello friends, back to my YouTube channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাই হ্যাঙ্গিং টব। তো কীভাবে বানাই চলো তোমাদের সাথে শেয়ার করি। এভাবে ফুটো করে নিয়েছি আর চারদিকে চারটে ফুটো করেছি। আর এই টবটা হচ্ছে ওই বাসন মাজার সাবানের কৌটো। তো এটাকে আমি ফুটো করে নিয়েছি। এভাবে দড়ি দিয়ে চারদিকে চারটে দড়ি দিয়ে বেঁধে দেবো। এবার ভালো করে টাইট করে বেঁধে নেব। চারদিকে চারটে বেঁধে নিচ্ছি। এই যে আমার বাঁধা হয়ে গেছে, চারটে বেঁধে নিয়েছি। এরপর আমি এর ভেতরে পাথর দিয়েছি যাতে একটু ভারী হয় আর জলটা যাতে বেরিয়ে যায় সেই ব্যবস্থা করে দিয়েছি। তাই এর উপরে মাটি দিয়ে দিচ্ছি। আবার মাটি দিয়ে পুরো টবটা ভর্তি করে নেব। পুরো টবটা ভর্তি হয়ে গেলে আমি গাছটাকে বসিয়ে দেবো। এই যে আমার পুরো টবটা ভর্তি হয়ে গেছে। এবার আমি গাছটাকে বসাবো। এইভাবে একটু ছিদ্র করে নিচ্ছি, গর্ত করে নিচ্ছি। এই গাছটার নামটা আমি ঠিক জানি না, এই গাছটা বসিয়ে দিচ্ছি। এগুলো হ্যাঙ্গিং টবে লাগাই। এই যে আমার লাগানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। এই যে আমার টাঙানো হয়ে গেছে। আমি আরও হ্যাঙ্গিং টব বানিয়েছি। এই যে এটা বেগুনি বেগুনি পাতা, মানি প্ল্যান্ট, এটা খুব সুন্দর, কিন্তু এটা আমার খুব পছন্দের একটি গাছ। তো দেখাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।